সব মা বাবাই চান তাদের সন্তান আত্মবিশ্বাসী হয়ে বড় হোক নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারুক চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহস দেখাক আর সবার সঙ্গে মিলেমিশে চলতে শিখুক সন্তানের এই আত্মবিশ্বাসী হয়ে ওঠার মূল চাবিকাঠি কিন্তু মা বাবার হাতেই মা বাবা কীভাবে শিশুর সঙ্গে কথা বলেন তাকে মূল্যায়ন করেন নিজেদের মধ্যে কেমন সম্পর্ক বজায় রাখেন এসবের মাধ্যমেই শিশুর ব্যক্তিত্ব গড়ে ওঠে চলুন জেনে নিই কোন অভ্যাসগুলো চর্চা করলে আপনার সন্তানও আত্মবিশ্বাসী হয়ে উঠবে এক ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিন শিশুকে তার দৈনন্দিন জীবনে ছোট সিদ্ধান্তগুলো নিজেকে নিতে দিন পছন্দের পোশাক বেছে নেওয়া বা বিকেলে নাস্তার জন্য দুটি খাবারের মধ্যে একটি বেছে নেওয়ার সুযোগ দিলে তার চিন্তা শক্তি ও আত্মবিশ্বাস উভয়ই বাড়বে দুই প্রচেষ্টাকে উদযাপন করুন শুধু সফলতা নয় যে কোনো চেষ্টাকেই উদযাপন করুন পরীক্ষায় অংশ নেওয়া বা কোনো মঞ্চে সাহস করে দাঁড়ানো এসব চেষ্টার জন্য শিশুকে বাহবা দিন এতে সে চেষ্টা করতে অনুপ্রাণিত হবে জয় পরাজয়ের বাইরে গিয়ে এগিয়ে চলার মানসিকতা তৈরি হবে তিন মনোযোগী শ্রোতা হন শিশু যখন কথা বলে মনোযোগ দিয়ে শুনুন কাজ বা ফোন একপাশে সরিয়ে তার কথাকে গুরুত্ব দিন এতে সে বুঝবে তার মতামত গুরুত্বপূর্ণ এবং নিজের ভাবনা প্রকাশে সাহায্য পাবে চার মতামত প্রকাশের সুযোগ দিন পরিবারের ছোট বড় বিষয়ে শিশুকে মতামত দিতে উৎসাহিত করুন তার চিন্তাধারাকে গুরুত্ব দিলে সে নিজের বক্তব্য আত্মবিশ্বাসের সঙ্গে প্রকাশ করতে শিখবে যা ভবিষ্যতে যে কোনো পরিবেশে আত্মপ্রকাশে সহায়তা করবে পাঁচ ভালোবাসা প্রকাশ করুন শিশুকে জড়িয়ে ধরা ভালোবাসার কথা বলা ভরসা দেওয়া এসব অভ্যাস শিশুর মনে নিরাপত্তা বোধ তৈরি করে নিরাপদ পরিবেশে বেড়ে ওঠা শিশুরা আত্মসম্মানবোধ এবং নিজের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তোলে ছয় ব্যর্থতাকে শিক্ষা হিসেবে দেখান শিশু যদি ভুল বা ব্যর্থ হয় তিরস্কারের বদলে তা থেকে শিক্ষা নিতে উৎসাহ দিন এভাবে সে স্থিতিস্থাপকতা অর্জন করবে এবং নিখুঁত হওয়ার অযথা চাপ ছাড়াই সামনে এগিয়ে যাবে সাত ভালো গুণের প্রশংসা করুন শুধু অর্জনের নয় দয়া কৌতূহল ধৈর্য ইত্যাদি ইতিবাচক গুণাবলীর প্রশংসা করুন এতে শিশুর মধ্যে ইতিবাচক মূল্যবোধ গড়ে উঠবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে আট দায়িত্ব নিতে উৎসাহ দিন ছোট ছোট কাজের দায়িত্ব শিশুকে দিন যেমন ব্যাগ গোছানো জলের বোতল ভরা বা রান্নাঘরে সাহায্য করা দায়িত্ব পালনের মাধ্যমে সে নিজের সক্ষমতার উপর বিশ্বাস অর্জন করবে নয় নিরাপদ ঝুঁকি নেবার সুযোগ দিন নতুন খেলা শেখা কিংবা গাছে ওঠার মতো নিরাপদ ঝুঁকিতে শিশুকে এগিয়ে যেতে উৎসাহ দিন এতে তার সাহস বাড়বে এবং নিজের সীমা পরীক্ষা করে দেখার আত্মবিশ্বাস তৈরি হবে দশ নিজের মাধ্যমে আত্মবিশ্বাসের উদাহরণ তৈরি করুন শিশুরা মা বাবার আচরণ দেখে শেখে তাই আপনার নিজের মধ্যে আত্মবিশ্বাসী মনোভাব গড়ে তুলুন সংকটের সময় ধৈর্য দেখান নতুন কাজের সাহসের সঙ্গে এগিয়ে যান আপনার আচরণ থেকেই শিশু শিখবে কিভাবে আত্মবিশ্বাসী হওয়া যায় লেখা সংগৃহীত